অনেক একটা পপুলার একটা গাড়ি, কম বাজেটের ভেতরে, তারপরে ওইটা কিন্তু আপনার তেলের মাইলেজটা কিন্তু অনেক ভালো পাবেন। আর আমার গাড়িটা কেমন ফ্রেশ আছে এই জন্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঢাকা মেট্রোতে আসতে হবে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আমাদের হচ্ছে শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, যেটা হচ্ছে আপনাদেরই ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদেরই প্রতিষ্ঠান।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে আমি একটা খুবই লো প্রাইজের বাজেটের গাড়ি নিয়ে এসেছি। যাদের গাড়িটা খুবই প্রয়োজন তারা এই গাড়িটা ইউজ করতে পারেন, কোনো হচ্ছে মানে শৌখিনতার জন্য না, একটা গাড়ি দরকার দরকার হয়ে দাঁড়াইছে তাদের জন্য। কারণ খুবই কম প্রাইজের একটা ভালো একটা গাড়ি দিব। এই বাজেটের গাড়িগুলা কিন্তু যদি কোনো রকম এই বাজেটে যারা গাড়ি কিনে তাদের গাড়ি যদি কোনো প্রকার কোনো কিছু ত্রুটি দেখা পড়ে, তারা কিন্তু সেই ফ্যামিলিতে কিন্তু অনেক আপসেট হয়ে পড়ে এবং তাদের জন্য কিন্তু অনেক একটা খারাপ একটা দিন পার করতে হয়। এটা হচ্ছে টয়োটা একুয়া গাড়ি। একুয়া গাড়ি কিন্তু আসলে বাংলাদেশে অনেক আসছে, অনেক একটা পপুলার একটা গাড়ি, কম বাজেটের ভেতরে, তারপরে ওইটা কিন্তু আপনার তেলের মাইলেজটা কিন্তু অনেক ভালো পাবেন। আর আমার গাড়িটা কেমন ফ্রেশ আছে এই জন্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঢাকা মেট্রোতে আসতে হবে। আর আমি বলবো গাড়িটা অনেক ফ্রেশ, কারণ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একটা গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গাড়িটা কিন্তু অলরেডি 70 মার্কস সে কিন্তু পেয়ে থাকে, 70 মার্কস পেয়ে থাকে। আর 30 মার্কসের ভেতরে আপনার থাকে ইন্টেরিয়র, থাকে ইঞ্জিন, এইগুলা কিন্তু থাকবে।
এটা মডেল কত ভাই?
এটার মডেলটা 2013 মডেল।
13 মডেল
হ্যাঁ, 13 মডেল, একদম আপনার হচ্ছে 18 শেষের দিকে, প্রায় 19-এ রেজিস্ট্রেশন বা 18 শেষের দিকে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এবং পিছনে huge space,
Huge space, huge space, একদম হিউজ স্পেস,
একদম কিউট গাড়ি ভাই এটা।
একদম কিউট গাড়ি,
যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য এটা আদর্শ গাড়ি।
একদম আদর্শ গাড়ি। কারণ এটার মাইলেজটা কিন্তু অনেক ভালো পাবেন, অনেক অনেক ভালো পাবেন
এটার মাইলেজটা কি পরিমাণ পাওয়া যাবে?
ভাই। এটা 1 লিটার তেলে বা এটা 1 লিটার তেলে কিন্তু ঢাকাতে কিন্তু এটা আপনার প্রায় 22-23 যাবে। যারা ইউজ করছে তাদের থেকে জিজ্ঞেস করতে পারবেন। আর যেহেতু ঢাকাতে এখন বর্তমানে পরিস্থিতিতে খুব মানে কোনো কোনো সময় রাস্তাঘাট অনেক ফ্রি থাকে, আবার হচ্ছে ট্রাফিক হয় বেশি, সেক্ষেত্রে একটু 2-1 কিলো এদিক সেদিক হতে পারে, কিন্তু এটা কিন্তু অ্যাভারেজ মাইলেজ কিন্তু 20 প্লাস যাবে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস একদমই লো প্রাইসে দিব, মাত্র 12,90,000 টাকা আমি এই প্রাইসটা দিব। এটা আমাদের হচ্ছে ঢাকা মেট্রো হচ্ছে ফিক্সড প্রাইস, এটা আমাদের ফিক্সড প্রাইস। ইনশাল্লাহ আপনাদের গাড়ি পছন্দ হবেই। আমাদের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং আমাদের কিন্তু 1 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।